দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন দেশি গাভী বাছুর। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শুক্র প্রতি শনিবারে এখানে হাট বসে আর কাহারোল উপজেলায় অবস্থান এই হাটে, একবার উপজেলা সদর দেখছেন, উপজেলা পোস্ট অফিস, তার মাঝে এই হাট। এই যে দেখছেন গাভী গরুটি বাছুর সহ। আমরা এটা শুনি। বয়স কয় দাঁত ভাই? বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা, ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। কত দাম রাখিছেন?
দাম একশো পনেরো।
একশো পনেরো চাওয়া। কত করছে ভাই?
হ্যাঁ,
দাম কত কয়?
এই কয় পঁচানব্বই।
পঁচানব্বই, মানে একশো পার লাগে নাকি?
এই একশো হলে দিয়ে দিব।
একশো হলে দিয়ে দিব, একশো হলে দিয়ে দিব। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন গাভী গরুগুলোকে। এখানেও দেখছি আরেকটি, এটা কি জার্সি গরু নাকি?
জার্সি গরু ভাই,
জার্সি। বয়স কি?
বস নতুন জুয়ান, বেটি বাচ্চা, সাইবেলার বাচ্চা।
নতুন জোয়ান। বেটি দুধ কতটুকু?
দুধ সকালবেলা আট।
আট।
হ্যাঁ,
তো কত দাম রেখেছেন?
দাম রাখছি এক লাখ তিরিশ চাইছি।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
কত করছে?
আর এক লাখ পাঁচ হাজার কয়, দুই হাজার কয়।
পাঁচ। তো কেমন টার্গেট, কেমন? দশ পার?
হ্যাঁ, দশ পার, দশ পার।
দশ পার লাগে না? একশো দশ পার লাগে। আট লিটার দুধ। দেখি আমরা, ভাষা নাই, দেখি আস্তে আস্তে সামনের দিকে যাই। দেশি বিদেশি সব ভর্তি এখানে। মামা কি অবস্থা মামা?
এই তো মামা ভালো আছি রে।
হ্যাঁ, গাভী গরু নিয়ে এসছিস বাড়ির?
বাড়ির বা
বয়স কি রে?
কি বল, খালি জোয়ান হতে পারে।
জুয়ান। আর দুধ
দুধ তিন তিন হ্যাঁ, আড়িয়া
তিন কেজি। আর বাচ্চাটা কি? আড়িয়া। তো কত দাম রাখছিস এটা?
একশো পাঁচ। কত করছো রে?
হ্যাঁ, নব্বই দুই
কত কয় দাম? বিরানব্বই। তো কত হলে দিবি? কত হলে দিবি?
আর আছে দুই হাজার কম।
আটানব্বই। আটানব্বই হাজার। জুয়ান বয়স।
একবার আমরা একশো যাই না, একশো বলবেন না, বলছেন তো।
বেটি না? বেটি। ওরে বাবা, এটা তো খুব ভালো।
সমস্যা না এটা মিথ্যা মনে খাইছে।
একশো চার, একশো চায় না? কত কইছেন?
সত্তর বলছি।
সত্তর। একশো চার সত্তর বলছে। বাছুর কই বারে? বাছুর? ও বেটা না বেটি? বেটা না বেটি? আড়িয়া। কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? নব্বই। এটার দাম চাচ্ছে নব্বই, সঙ্গে আড়িয়া বাছুর। এখানে দেখি আরেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
বয়স কেমন?
বস চার দাঁত।
চার দাঁত। বাছুরিটা না?
এইটা বাচ্চা।
বেটা না বেটি?
বেটি, বেটি, বেটি বাচ্চা, বেটি,
বেটি, বেটি বাছুর। কত দাম রাখছেন এটা?
দাম তো চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। আর কেমন দাম গছে?
এই সত্তর আশি।
সত্তর আশি। একশো পাঁচ টাকা সত্তর আশি কয়। ওইখানেও আরেকটি গরু নিয়ে আসলো।
একশো পাঁচপান্ন ভাই। এই বাচ্চা দেখো, সাইকেল আরিয়া বাচ্চা।
একশো
পঁচিশ না পঁচিশ
এটা কি দাম করেছেন? এই আরে দাম ছয় মাস গেলে একদম দেড়শো, ছয় মাস পর বড় করে নিয়ে নেবে, সেই মাল আছে।
পানি লাগিবে না,
ভাই মুখ লাগাই দাও, মুখ লাগাই দাও, কোনো সমস্যা নাই। ভাষা বান্ধা নাই, সকাল সেকি ফেলেছি ভাই, ভাষাটা বান্ধা নাই ভাই, সকালে সেকি ফেলেছি।
কত? একশো পঁচিশ। কয় বয়স কি রে?
বা ছয় দাঁতে খিল ফেলেছি নতুন
ছয় দাঁতে কিল। বাচ্চাটা ভালো,
বাচ্চা দেখো, বাচ্চা। হ্যাঁ সকাল সাকি ফেলেছি ভাই, দেখো না ভাষা বানালে না ভাই, হবে না ভাই, পঁচিশ তিরিশ হবে না। এই মাল, এই মালটা দেখি না, মালটা
তিরিশও হবে না। দেখছিলাম আমরা এখানে, আমরা একটু দেখছিলাম। বাছুরটা কি বেটি?
বেটি বাচ্চা, ও ছয় দাঁত
বয়স কি? ছয় দাঁত। দুধ কেমন?
সাতছে
সাতশের। কত চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ। একশো চল্লিশ চাচ্ছে। কেমন দাম কত? কেমন দাম?
হ্যাঁ, দাম করে পনেরো।
পনেরো, একশো পনেরো, একশো চল্লিশ চাওয়া। দর্শক দেখছেন, আমরা দেখালাম আপনাদের দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।